বোনে কানবো।
কাগজ তো ভালো আমি আছি না। কাঁদিস আমি যাই গানে ডিউটি থাক। না বাবু কান্দিস কেন?
কেঁদো না বেবি।
আচ্ছা।
জান নাই, বিয়ার দিন অনেক কষ্ট পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো যাচ্ছি হলো কাকির বাড়িতে। বিয়ের পর তো আমি যাই নাই, বাবু গেছে, বাবু প্রতিদিনই যায়, ওটা বিষয় না, কিন্তু আমি যাই নাই। না যাওয়ার কোনো কারণও নাই, এমনি যাই নাই, মনে কষ্ট হোক আর কোপে হোক। তো সকালবেলা আমার কাকি ফোন দিয়ে বললো যে, কাকি ফোন দেয়নি, আমি ফোন দিছিলাম শারমিন যে কাকি আছে কিনা, কাকির সাথে একটু দেখা করব, এটা মনে কইরা যে কাকির সাথে যেহেতু চলে যাবো তো কাকির সাথে একটু দেখা করে যাই। তো জিজ্ঞেস করলাম কাকি আসেনি, বললো হ্যাঁ আছে। তো কয়টা পর্যন্ত থাকবে? বললো 1টা পর্যন্ত। আমি বললাম যে চলো আমি একটু দেখা করবো। কাকি কয় আয়, পিঠা বানাইছি খাওয়া যায়। তখন আমি বললাম তো চলে না, মনে করছি যে মোটা মানুষ, পেটটা তো বড়। কাকি ভাবলো যে এখানে এখানে খোঁচা দেওয়া দেখি কেমন লাগে খায়ানোতে। তো খাবারের কথা শুনে জানে নাই তো।
ওয়াল্লা 12টা বেজে গেছে গা।
হ্যাঁ, তো আমি ভাবলাম যে চলেন যাই, আপনাদেরকে নিয়ে যাই কাকির বাসায়, দেখি কি করে। সাথে কিন্তু আমার ভাইয়াও আছে, ভাইয়াকেও নিয়ে যাচ্ছি। ভাইয়া আয় চল, আমি একা যাবো, পান খাবো কেন, তুইও খা। হ্যাঁ আপনি যাইবেন নি পান খেতে? কোন?
পান না, পান পান।
ও পান, পরে আমি পান খাই না ভাইয়া, পান আমি খাইতে পারি না,
আমগো আগের জেনারেশন খায়।
পান আমি মুখে দিতে পারি না ভাইয়া। এই বাড়ি আর এই বাড়ি প্রতিবেশী, ছাদের থেকে ভালো দেখা যায়।
হ্যাঁ, দুই সাথে এক লোকে ভালোই গপ্প করা যায়।
ছাদের থেকে ভালো দেখা যায়। খোলা যাবে?
জি না, এখন আমাকে লাগবে।
ও তালা মারা খোলো। কোন চাবি থাকে রাত বেলা যায় আর আসে যে। সবুজ এই চাবিটা নিতে চাইছে, চাবিটা হারাইস না, যাই আমার বাড়ি যাওয়ার চাবিটা হারাইছে। চলো কতলা উঠছি রে ভাই,
চারতলা,
বহুত কষ্ট করে করে উঠতে উঠতে যায়। আল্লাহ আল্লাহ, যেই হরণ হয় তার এইবার আমি অনেকবার এসেছি, সকাল বিকাল এসেছি। আল্লাহ খাতাম আমি, আল্লাহ জানে। এখন তো শব্দ পাওয়া যাইতেছে না, শয়তান একটা, কারণ আমার স্বামীর কণ্ঠ তো 4 ঘন্টা আগে থেকে পাওয়া যায়,
আরেক ফ্লোর উপরে।
পাওয়া যাবে ইনশাল্লাহ। ভালো আছেন আপা আপনি?
হবে।
তো বিয়ে নামি বিয়ে নিলে কিন্তু একদম ধুইয়া দিম।
অবশ্যই বিয়ে।
হ্যাঁ ঠিক আছে, বোন যদি বিয়ে লাগাও ভাড়াইলাম একদম।
দেন। আর কি আর ওটা? দেন। হুম।
হ্যাঁ বিয়ে জানোই তো কত বেজাত হয়,
বিরিয়ানি আইলো না ইয়ে। বেকি বেজাতে। এটা ঠান্ডা কেডা?
বিয়ে নো বেজাত হয় না।
সব বেজাত। একজন বেজাত হলে অপরজন বেজাত হলে এটা নরমাল।
কাকু জান না তো
আমি কইস না।
বিয়া কি
চিন্তা করেন ফুবু আমাগো খাইতেছে আমাগো তা হয় পেরেশানি হয়ে গেছে, ফুবু অন্তর কি লেগে যায় নাই।
যাস না এখন, এটা কি পচা গান্দা বিয়া খাইয়া আবার যাবে?
হ্যাঁ কি খালা হয়নি?
খাইতে এলে কম খাই কেটা, নাম তো হইছে যে খাইছি।
খাইছে হ্যাঁ ঠিক ফুবু।
বিয়া আমি একলাই খাইছি, নাম তো হয়েছে। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন নি? হ্যাঁ রে কাকি, আরে ডেম না কাকি আমার, কি যে করবো আর আমি কি যে করতে চাই মাঝে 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 মাঝে।
তারপরে এসো না।
তবে আবার কা এবার কা এই যে কি যেন কয় পিডাল লোক না দেখাইলো, আমি আজকে আইতাম জাম কাছে একটু দেখা করে যাই। সিরিয়াস পিডাল।
কারণ পাসপোর্ট পেয়ে গেছে,
হ্যাঁ আমি তোর ফোন দিলাম না, যে ভাবলাম যে ফোন দিয়ে যাই দেখা করে যাই গা জাম হ্যাঁ তাই
পাসপোর্ট আয় পড়ছে।
কাঠি বস্তা বানছি রাইতে, সকালে উঠে যাব।
আসছি হলো চিতাই পিঠা খাওয়ার লোভে, যদিও অনেক বছর পর খাইলাম। আমার শ্বশুর বাড়ির ওদিকে এখন বানায় না,
আমার ভাইয়ের বউ কয়, আমার ভাইয়ের বউ কয় দাহাই তেতে কত মানে কি তোরে কই এত যাই কই কোনো সময় দি একদিন বানাই খাওয়াইলি না।
দেই না। তো অবশেষে নিয়ে এসে দেখেন অবস্থা দেখেন।
এই কি পাঠা বিছানে? পাঠা বিছানে?
এ পাটা মিশে পেটা মিশে পেটা এই পাটা
তারা পাঠাইলি।
এ দে পাটা এ দাঁড়া করা
পিসরা আলাদা তো তুই
তোর কি ঢং দেখি।
কি কয়?
ও পাঠা
আরেকটা ফ্রিটা দে বোন, বিয়ে বোন। আমার বোনের যে কত শখ, কি লিখে আমার বোনের এই শখটা আমার মাটি কথা আমি বুঝি না।
সেই কই বৃষ্টি
কি
কারে লইছো? বউ বউ কেডা?
বউ
বউ কেডা? এ কাকো বাড়ির বউ?
আরে সিরে সি
এ কাকো বাড়ির বউ?
তাবিয়া চলে এসেছো বেবি।
কোনো কেন সিঁড়ি ভাই পারে?
যা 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 যা।
জুতা ফেলাই দিলাম, জুতা আলি যা।
এই যে এগুলো কি সরাতে পারো না একটু?
ওই কাপড় পদ্মা সেখানে
এগুলো শিখাই দিতে হয়। কি অবস্থা?
কাপড়ের মেলা জায়গা নাই, যে বেটার একটা বারান্দা দেয় নাই যাত্রার কোনো কি করবো।
মোবাইল করে রাখলো আমারে।
ওই যে ওটা জন্য হাতে দিচ্ছ তোরা বসে কিনে দিবি।
মোবাইল
আরে তো বাড়াতে বেরা মাইসের লই দেবো গা। কি রে বউ আয়া লই গেছে সব।
মোবাইল করে রাখো বাবা।
এই যে, এই যে মনে হয় শারমিন
বন্ধ কর ক্যামেরা। ক্যামেরা তো বন্ধ আমারটা। চিলা চিলা চলে।
কুলে কর, একটা কুলে কর, একটা ছবি তুলে নে, কুলে কর, ছবি তুল সুন্দর করে।
কোনো কোনো ছবি নিতে পারবে না।
না নিতে পারবো না, দে ইস্তে নেই, না না নেই।
ঠিক আছে।
শুরু।
এটা কি ফিক্কা মারবো পা দিয়া? আসসালামু আলাইকুম কাকি। পায়ে তো পা ধুয়ে যাবে। এটা কি সারবেন তোর বুদ্ধি?
বাইরে তো বাইরে দিকে রাখ।
হ্যাঁ আইয়া ওই পাড়া পাড়া
বউ পা দিয়া ফিক্কা মারবো?
রাব্বি ভাই কিন্তু আমার সব জায়গায় ক্রিমিনাল বানাই দিছে জানেন।
তুই তো ক্রিমিনাল হয়েছিস, তুই তো ক্রিমিনালই।
না দেখি তোর বুদ্ধি। রেডি? হ্যাঁ
কোনো কোনো নিতে হইব আবার।
হ্যাঁ, আইনে সুন্দর করে পাড়া পড়বে খাড়া করে দিবে।
এই পাড়ার খারাপ করেন, ঠিক আছে?
হ্যাঁ রে,
কাকি দেখতে চাইতেছে যে আমার পোলাটা কত শক্তি, বউ কোলে নিতে পারেনি।
আরে আল্লাহ রে,
বিসমিল্লাহ বলো, মেম ডাইন পা দিয়ে ঢুকিস,
এই পাড়াটা ফিকা মার মিম,
খারাপ না, মিষ্টি সাইডে খাড়া তুই, তুই মিমের সাইডে খাড়া,
পা দিয়া ফিক্কা মার।
মিম পাড়াটা ফিকা মারতে।
মিমের ডান সাইডে খাড়া তুই, মিমের ডান সাইডে।
আরে সিরিয়াস দেখেন এই তো।
গুড।
এ ভাবি, এটা কি নিয়ে আইলেন আপনি?
পাড়ার জায়গা নাই।
যাও।
ভাবি দাঁড়ান, ভাবি দাঁড়ান, দুই
পাড়ার একটা এপাশে আনতে হইব।
ওই জায়গায় ওদের ইয়ে ওদের।
আরে ওই পিরাটা দাও, ওই পিরাটা দাও,
ভাবির পাশে দাঁড়ান, একটা ছবি
ওই জায়গা হয়।
ওই পিরাটা দাও, পিরাটা দাও,
তুলি।
এই
পিরাটা সরাই দাও তো পাড়ার সমান।
হ্যাঁ এক পা মিলিয়ে দাঁড়াই দেবো, টুক দাঁড়াইলে কি হয়?
ও ফিরে
না, এইখানে তো পড়ে যেতেছি গা।
আরে
পারবা না, এক পা দাঁড়িয়ে থাকো, এক পা উঁচু করে নীল ডাউন।
এক
না, অত এনার্জি নাই এখানে।
মনে করো তোমার আম্মু তোমাকে সাজা দিচ্ছে,
আচ্ছা রে বাবা, মা মিষ্টি নাও।
আল্লাহ আল্লাহ,
মনে করো কাকি তোমাকে সাজা দিচ্ছে, এক পা নীল ডাউন। এই যে আমার কাকি যাইতাছে।
আমার বোনটার অনেক সুন্দর লাগতেছে, সিরিয়াসলি না, অনেক কিউট লাগতেছে।
মিষ্টি বলে খাস না বেশি করে।
খা জমের খাওয়া খা।
আরো ঝাল কত খাবো
শাশুড়ির হাতে প্রথম খাবার খাও।
ভাবি? পানি টাইনা দেন, আপনি
বিসমিল্লাহ। তোরা তো বিসমিল্লাহ করে
এই মেয়ে,
দাঁড়াতে পানি দাও দেন।
নাম রেখেলাম বিসমিল্লাহ।
এই সময় তো লজ্জায় নতুন করে একটুও খায় না, তুমি তো লজ্জায় পাইলা না মেম, তুমি আমার শালী হিসেবে কিন্তু কলঙ্কিত হইতাছো। তুমি লজ্জা পাবা না, আমি এগুলা খাই না।
না কি কইছো, ও তো ওই বউ না মাইয়া।
হ্যাঁ, এই ভালো কথা বলছো, আমি এটা বলতে চাইতাছি যেটা বউ না মাইয়া।
আর তো লজ্জা শরম কিচ্ছু নাই মিমের। এ মিম, কি রে তুই তো চাবাই চাবাই সব খেয়ে লালি।
আয় খান ফুফু খান।
হ্যাঁ এদিকে
আপনি বাইরে বেটি, বাইরে বেটা,
হ্যাঁ খাও খাও।
যাই হোক বাইরে বেটা, বাইরে নিয়ম যেটা পালন করেন।
সাদ পেটা সারে
আদা মিম, এই না, এ মিম কাকে একটু সালাম তো করলি না?
দেন দেন দেন, আপনি বাতাস খেয়ে আয় না ভাই।
পাড়া তো নাই মালো, পাড়া তো নাই মালো।
হ্যাঁ
হ্যাঁ,
ও নাম নাম দে দে।
দুধ দে।
না খাবনি।
বয়।
এই রে বল পাইলে
কাকিরা কইতাছে বয়েন, কাকিরা কইতে বয়েন। আমি মনে করছি আমি মনে করছি কাকিরে।
ঘরে ঘরে
আরে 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 আপনি কষ্ট খাবেন তো, আমরা তো বুঝতে পারি না।
আমার মেরুদণ্ডের হাড়টা আছে না স্টেবল হয়ে গেছে, কিন্তু লড়াচড়া কম করতেছে।
যাক আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলো,
বাবু ঘামাইছে রে, সেই কামান ঘামাইছে।
সবাই আলহামদুলিল্লাহ।
সবাই আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বলেন আপনারা, আপনি বলেন আগে আলহামদুলিল্লাহ।
আমি তো বললামই তো আলহামদুলিল্লাহ, বললে আল্লাহ মনে খুশি হইতে পারে।
আল্লাহ যাক, আমার আমার বোন ভালো খাও, পানি খাও।
না আমি খুশি, আলহামদুলিল্লাহ।
তো কাকি ডিউটিতে চলে যাবে, যাওয়ার আগে ভাবলাম যে একটু একসাথে ওদের একটা ছবি তুলে রাখি। নেন দেখি।
বাবা এটা পরে দিব। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও, ওই যে আপুকে বলো পরে দিবে।
এবার কাকি, মিমের উপরে কোনো রাগ নাই তো আপনার?
রাখ মুখে আজ জিরো তো করে
সিরিয়াসলি? তাহলে
রাখ, আমি কোনো সময় রাগ করি না, রাগ করবো না, রাগ করলে কি করে করেন তুমি?
আচ্ছা, আমার বোনের কপালে একটা চুমা দেন। দেন, দেখছেন হাসি কেমনে বের।
এক টাকা 10টা দিলে রাগ করবো কেন?
দেন দেন মাই বলো দরকার, বলো
দিছি দেখছে
নে। আমার বোনে কানবো,
কাগজ তো বলো, আমি আসি না, কাঁদিসা আমি যাই গানে ডিউটি থাক যা পারবো, কান্দিস কে?
কেঁদো না বেবি।
আচ্ছা
জান নাই বিয়ার দিন অনেক কষ্ট পেয়েছি।
যাই মা, আমার দিছে তো কইলাম, আমার নিচে তো আমার দিতে তো আমি যাইতাম, আমার আমার পোলাও কয় নাই, তোরাও কস না, আমার একটা ফোন দিলি তুই।
যে আমি কেন আমার তোমার ওই বকিল লেগে এখানে আমার চাচি আমার আমার সব সব আমার।
কাঁদিসা কাঁদিসা বাবু, আমি আহি থাক, দেখ যদি আমি কই আইতে তো আইলাম না, তাহলে তো মনে করো নাই,
যা
থাক। অগুই দেখাম দে
হ্যাঁ খাবার দিচ্ছি আমি।
থাকবই না, কাইন্দো না। আমার বোনটা অনেক ইমোশনাল, আপনারা উল্টা পাল্টা কইেন না আমার বোনরে, অত বুঝে না।
এই সকাল কই দিচ্ছে। কাঁদিসা
কেঁদো না তুমি, মুছে যাবে চোখের কাজল, ভাবতে লাগে
আছে, ভাগ্য আছে, কপাল আছে, যা আছে যা ওর কাম হয়ে গেছে, আর এটা টেনশনের কোনো কারণ নেই, কান্নার কোনো
অশ্রু আমার চোখে করে টলমল।
এত খালি পেট ভরে গেছে
কারণ নেই। কি
মরুমের,
কি কয় আবার?
এত খালি পেট বাড়িয়ে মেলা খাচ্ছে।
আরে
শরীর বাড়ি গেছে, পেট বাড়ি না।
আচ্ছা তা কাকি যাইতেছেন না?
তাহলে মাছ মাছ মাছ
হ্যাঁ
যান।
বান্ধ রাখবা না মনে হয়।
দেখ, এটা গরমের মধ্যে এটা ফিলাল।
আহ
ঠিক আছে, আমার মা কিন্তু পানি খাওয়াই
আমার শালিটারে থুয়া গেলাম এই যে।
আরে দিয়া গেলাম তখন, গেলাম আমরা।
যান গে বাইরন বর্তন।
তুই কবে এটা আমি তো তোরে জানি, তুই এটা কোন থেকে তোর মুখ চুলকাইতাছে এটা কল দেখা যে বাইরান।
এক নম্বর সিটার বাইরে লাগে।
তো ওকে, মিম চলে আসলো শ্বশুর বাড়িতে, সবাই মিমের জন্য দোয়া করেন আর আমার কাকির জন্য দোয়া করেন।
আরে আল্লাহ রে আল্লাহ গা, পানি খাচ্ছে। সবাই খাবে পানি, ওরাও পানি পিপাসা লেগেছে, দেখেন চিল্লার পানি মরে।
কাকি যেন আমার এই বোর আদর পাইয়া
না
এটা ঠান্ডা, অনেক ঠান্ডা বাবা, দাঁড়াও।
না না খুশি হয়ে যায়। এই আদর তোর আপাকে কইতে এবার আদর পাইয়া যেন মরে, এটা কি দোয়া করো তাহলে না তুমি এটা
মারা লেতেছে আমার মা রে, হ্যাঁ এখনই মারা লেতেছে যে বউ।
আদর পাইয়া বাচ্চা থাকবো।
আমি কইতেছি মরার সময় যাতে আমার বোনের সেবা পেয়ে মরে, আমি ওইটা কইতেছি কি কাকি?
শারমিন ক
আমি কইতে নি গেছে আমার বোনের মেরে।
কইছে এই বোনের আদর পাইয়া যেন মরে।
যাক
মাইরা ভালাই তার আমার বোনে
বাবু, আমাদেরকেও চোখে দেখো, তোমার বউকে শুধু খাওয়ায়ও না, আমরাও আসছি হাইটা সিঁড়ি পাইয়া।
ভালোবাসি। হ্যাঁ, আরে আমার বাইরে আসলে কামাই গেছে রে মিম রে, হ্যাঁ অনেক না কুলে করে আনছো।
আমাদেরকে কোলে করে আনো নাই কিন্তু।
গাম বাইরে গেছে গা।
ওকে, সবাই ক্লান্ত।
শেষ পুরা কি সাজম কিনা রয়েছিল আমার ভাই, অনেক কামাইছে, দেখ কেমন কামাইতেছে।
দাঁড়ান,
কই
হ্যাঁ অনেক
আমার পুরো গোসল হয়ে গেছে গা।
হন ওই করে দাঁড়া,
তুমি এত ঘামতাছো কেন?
গোসল করে গেছি।
আল্লাহ অনেক কুলে করে আনছে না,
আরে ও তো কোলেতে এত ঘামা।
না না না, গোসল করে গেছি একটু আগে।
তিন সিঁড়ি কুলে নিছে, তিন সিঁড়ি কুলে নিয়ে যাব।
তিন সিঁড়ি করে নিছে। তুই কত ওজন তুই দেখছিস, তুই আমার বাইরের কি গামটা শুধু
আরে ওরে কোলে উঠানোর জন্য না,
হ্যাঁ
লাইছ।
আরে গরম কুলোটা না না
প্রচুর গরম।
কাকি শরীর ভালো আছে তো?
ও কত কুলে নিছে।
হ্যাঁ,
শারমিন ও কত কোলে নিল, কিছু হলো না,
কতগুলো নিছে এই অবস্থা তো।
কি অবস্থা রে আল্লাহ রে আল্লাহ।
আরে বিষয় হলো কি ইদানিং ওই বাসায় বেশি থাকা হয় না।
তবে আমার বোনরা আসলে অনেক কিউট লাগতেছে, সো সুইট বেবি।
So sweet.
দুইবার করে শাড়ি পিনছে, শাড়ি পিনতে না পরে লাস্টে আমি পিনতে আনছি।
ভালো কাছে শাড়ি পিনে, শাড়ি পিনতে আছে ভালো করে। আমি একবার কই চাইছিলাম আমার একটা শাড়ি পিনতে আনিস। আচ্ছা থাকুক সবাই, তবে আসতে যাও।
রাস্তা রাস্তা মা,
তো এই যে বোন চলে আসলো, বোন গেছে,
নগদ গোসল হয়ে গেলাম।
নগদ গোসল হয়েছে। গোসল তো হবাই, গোসল কর। গরম তো এই জন্যই দিছে, গরম যদি ঘামই না হো নাকি তালা নিয়ে মিম তালা হাতে করে পড়ছে। যাক মাত্র কি মা,
আম্মু তোমার ঘড়ি লাগবে? চলো চলো।
চলো
হ্যাঁ দেবে দেবে, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার জন্য ঘড়ি কিনে নিয়ে আসবে।
আসো আসো।
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, ঘড়ি দাঁড়াও, আর নিয়ে ঘড়ি কিনে নিয়ে আসবে।
কি
আমার এদিকে
কি কি ঘড়ি কি আমি নিয়ে আসবো কিনা,
চলো মার্কেটে নিয়ে যাবে, ও আর সে ঘড়ি কিনে মাম্মি নিয়ে আসবে না।
মার্কেট থেকে ঘড়ি নিয়ে এসো,
ঘড়ি নিয়ে আসবো না, চলো না না।
চলো ঘড়ি নিয়ে আসবে। মার্কেট থেকে ঘড়ি নিয়ে আসবে।
কেমন করতেছো কেন তাবিয়া?
তুমি
তুমি না বুদ্ধিমান?
তুমি তো এগুলো করো না, এগুলো যারা বোকা মেয়ে তারা এগুলো মারামারি করে, চালাক
তারপরে দাও, মরে পাঠে দাও, মরে
হ্যাঁ
মেয়েরা কি?
খুলে গিয়েছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওটা মা, তুমি চালাক মেয়ে।
কত হতে অবশ্য এটা আমার, এটা আগে বুঝছেন, এটা হলো
কেমন দার এত সেম মানুষ পেন্দে নাকি? হুম হুম দেখেন কি কি ফিন্দা রাখছে, হাতের ব্যাসলাই, তারপরে হাতে একটা ব্যাস পড়ছে।
আর এটা এটা দুইটা একসাথেই করবেন। আমার জামা একটা সোনা লাগাই
হুম
একসাথে দুইটা দিয়ে দেবো, এক ভরির মধ্যে বাজেট, ঠিক আছে?
হুম
এটা 10 আনা দিব না, এটা
না ছবি তুলতেছে, কি যে করবো ছবি তুললা তুললা
6 আনা।
এটা পাড়ানো আমি কথা কইছি
এটা তো দেখলে সবাই পাগল হয়ে যাবে,
সবাই পাগল হয়ে যাবে দেখতে।
কেডা পাগল?
এটা দেখলে সবাই পাগল হয়ে যাবে।
হ্যাঁ
সবার পাগলের জন্য না তো, নিজে পাগল করা। এখন আমি মানুষের পাগল করার জন্য কিছু করি না, নিজের জন্য করি, এই জন্য স্বর্ণ কিনতেছি,
সবাই পাগল হয়ে।
জি আবার বলেন, এটা কি ইদানিং কথা নাকি আগের থেকে, অতীত থেকে না বর্তমানে?
নিজের জন্য করতেছি। আগে অবশ্য ফাঁস করি না, ফাঁস করি মানুষ যা।